গভীর অরণ্যের মাঝে গাছের সাথে বাঁধা এক অসহায় বনরক্ষী। তার চোখে মুখে আতঙ্ক, কারণ সে দেখছিল একটা বিশাল সিংহ তার দিকে এগিয়ে আসছে। ক্ষুধার্ত চোখ, তীক্ষ্ণ দাঁত, যেন শিকারের অপেক্ষায়। বনরক্ষী ভাবছিল আজ বুঝি তার শেষ দিন। কিন্তু তারপর যা ঘটল তা ছিল অভাবনীয়। সিংহটি কাছে এসে দাঁড়ালো, কিন্তু আক্রমণ করলো না, বরং বনরক্ষীর পিছনের দিকে তাকিয়ে তার বাঁধা দড়িগুলো কাটার চেষ্টা করলো। বনরক্ষী অবাক হয়ে দেখল, সে দেখল সিংহের পিছনে একটি দাগ রয়েছে। এই সেই সিংহ যাকে কিছুদিন আগে সে নিজেই বাঁচিয়েছিল। শিকারীদের আঘাতে আহত সিংহটিকে সে সেবা করে সুস্থ করে তুলেছিল। আজ সেই সিংহ তার ঋণ শোধ করতে এসেছে। দড়ি মুক্ত করার জন্য সিংহটি অনেক চেষ্টা করে, তার দাঁতের সাহায্যে দড়িগুলো কাটার অনেক চেষ্টা করে যায়, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সিংহটি ব্যর্থ হয়। এরপরে বনের অন্যান্য হিংস্র প্রাণীরা যখন বনরক্ষীকে আক্রমণ করতে আসে, সিংহ তাদের সাথে লড়াই করে তাকে রক্ষা করে। অনেক চেষ্টার পর সিংহটি দড়ি কাটতে সক্ষম হয়। দড়ি মুক্ত হয়ে বনরক্ষী সিংহটিকে কৃতজ্ঞতা জানায় এবং বনরক্ষীর চোখে মুখে আনন্দের অশ্রু চলে আসে। বনের রাজা আজ প্রমাণ করে দিল, বন্ধুত্ব আর কৃতজ্ঞতা শুধু মানুষের মধ্যেই থাকে না। জীবনের প্রতিটি বাঁকে দয়া ও সহানুভূতির বীজ বপন করুন, কারণ একদিন সেই বীজই কঠিন সময়ে আপনার ছায়া হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।